সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই ভালো আছেন? আজকে কিনা বেচা কেমন করলেন ভাই?
কোন আজ ভালো হলো
ও কতটি কিনছেন তাও আজকে
গোটা বিষয় কিনছে না,
বিক্রি?
ওই ওরকম তিরিশ পঁয়ত্রিশটার মতন।
ও, আজকে জাত কি কি জাত ছিল আপনার?
আজকের আসলে সেরাজি, হোমার, কিং, গোলা, গিরিবাজ।
হ্যাঁ হুম তাই।
হ্যাঁ এই সেরাজি আছে, হোমার আছে।
এখানে আর কি কি আছে আপনার এখানে? সিরাজি কত করে ভাই?
সেরাজি ধরো বারোশো টাকা রাখা যাবে।
সিরাজি কোনটায়?
এ ধরো
এটা বারোশো টাকা সিরাজি।
বারোশো, একবার লাহোর এক নম্বরটা,
এটা লাহোরি এক এক নাম্বার।
লাহোর এক নম্বর
এটা কত রাখবেন? বারোশো।
বারোশো।
ও অনলাইনে নিলে
অনলাইনে নিলেও দেখা যাচ্ছে এরকমই একটু
কম বেশি করা যাবে তো নাকি?
কম বেশি করে দেবে।
এটা কি জাত বললেন? এটা দুটা সুন্দর তো, লাহোরি, সিরাজির লাহোরি না?
লাহোরি সেরাজি, লাহোরি ডে লাহোরি সেরাজি লাহোরি।
ও না, সুন্দর একবারে, সেই ফাইন। দর্শক যদি নিতে চান এই ভাইয়ের সঙ্গে অনলাইনে ফোনে যোগাযোগ করুন, ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, আপনারা হচ্ছে যোগাযোগ করবেন।
হুম সুন্দর।
তারপর আপনার নাম্বারটা একটু বলেন তো ভাই।
Zero one seven three one nine four nine seven one eight, zero one seven three one nine four nine seven one eight.
হুম হুম আরেকবার। হুম ও আপনার নাম?
Mohammad Ubaidul Islam,
ও, মোহাম্মদ ওবায়দুল ইসলাম। আপনার বাসাটা কোথায় ভাই আপনার?
থানা দুর্গাপুর, বাড়ি শালগড়িয়া গ্রাম।
শালগড়িয়ার গ্রাম। আর কি কি জাত আছে আপনার এখানে?
আছে আপনার হোমার আছে, হোমারটা হ্যাঁ ওই দিকে এটা হোমার, এটা হোমার, এটা হোমার সিঙ্গেল, জোড়া নাই, জোড়া আছে একটু, জোড়া আছে, জোড়া একটু দুর্বল হয়ে গেছে, তো এটা বেশ মনে হয়, এটা খাবার জন্য বিক্রি, এটা খাবার জন্য বিক্রি।
হোমারটা কত? সেই এই দুটাই হোমার? ও এটা হোমার না? সিঙ্গেল আর আর জোড়া নাই? এই জোড়ার যদি ইয়ে হয় তাহলে কেমন দাম নেবেন আপনি? অন্য টাইমে তো দিতে পারবেন দর্শকের।
হ্যাঁ দিতে পারবো, আটশো টাকা জোড়া রাখা যাবে, আটশো।
ও আটশো টাকা জোড়া হোমার।
হ্যাঁ হোমার
ও না, সুন্দর আর কি।
মানে একটা ডিবেট হয়ে গেছে, ওই জন্য এটা পোষার জন্য দেবো না, ওটা খাবার জন্য।
ওটা দিবেন না? না কেউ নিতে চাইলে ভালো ভালোটা দিবেন না?
হ্যাঁ ভালোটা দেবো, খারাপটা দেবো না। হ্যাঁ
ও ওইটা কি?
এটা এটা গিরিবাজ,
হ্যাঁ হ্যাঁ। ও গিরিবাজ কত করে সে আপনি ইয়ে করছেন?
ওটা ওই যে ওই জোড়া গিরিবাজ হবেন পাঁচশো টাকা,
ও গিরিবাজ মানে পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা।
ও আচ্ছা না। আর ওইটা দেখালেন তো মনে হয় লোটন নাকি?
হ্যাঁ সেরা যেটা দেখাচ্ছি
সিরাজ দেখাচ্ছেন। আর ওই যে ওই যে দুইটা
ওটা গিরিবাজ।
গিরিবাজ, গিরিবাজ ওই দুটার কেমন জোড়া দিবেন ওটা?
হুম ওই চারশো সাড়ে চারশো।
ও সাড়ে চারশো টাকা, চারশো টাকা জোড়া হলেও দিবেন নাকি?
হুম হ্যাঁ দেওয়া যাবে।
ও আর এটা দেখালেন নাকি?
হ্যাঁ এই দুটো দেখাইছি, এই দুটো দেখাইছি,
এই দুটোই দেখাচ্ছেন না? ও না, সুন্দর আর কি।
এই দুটো দেখাইছি
হুম হুম না, এই দুটোই তো সিরাজি বললেন না, একবার সেই সুন্দর সিরাজি একবার একবার।
সেরাজি। হ্যাঁ
তো যাই হোক, আজকের বাজারটা আপনার কেমন লাগলো সেই?
ভালোই দেবে।
ও ভালোই লাগলো না?
হুম
ও আজকে সোমবারে হাট, তাহেরপুরের তো একটু ছোট পরিসরেই হাট লাগে এখানে।
সোমবারে হাট, মাল কম হিসাবে মনে করেন যা হোক কিনে বেচা হলো হলো ভালো হলো, হাট ছোট।
হুম হুম
নিলো রে মাল নিলো
কয় টাকা দাম এটার? খালি পঞ্চাশ?
না দুইশো পঞ্চাশ,
ও তাই তো বলি যে খালি পঞ্চাশ টাকা চাচ্ছেন যে।
দুইশো পঞ্চাশ।
দেখাতে যাবো
দর্শক, আজকে এই যে আপনাদের এতক্ষণ দেখলেন তাহেরপুর কবুতরের হাটের বিভিন্ন কবুতর, এই যে উবায়দুল ইসলাম ভাইয়ের কাছ থেকে। আজকে শেষ সময় এসেছি, এজন্য হাটটা আসলে ভেঙে গেছে, তারপরেও কিছুটা হলেও আপনাদের দেখাতে পেরেছি দর্শক।
আমাকে ঠিক আছে, আমি আমাকে ঠিক আছে, আমি খাইতে যাবো। খাই আসি, খাই
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতটি বেচা কিনা করলেন আজকে কাকা?
আজকে ভালো বেচা কিনা করছি বাবা।
একেবারে খালি হয়ে গেছে তো দেখতেছি, শেষ সময় চলে। এই দুটো কি সে আপনার? এই দুটো
এই দুটা গোলা কত?
ও গোলা, গোলা আজকে কত করে জোড়া বেচলেন?
হ্যাঁ গোলা। আজকে আমি বেচছি আজকে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা জোড়া বল।
জোড়া বেচছেন না? ও তো সব খালি হয়ে গেছে আজকের। ব্যবসা বাণিজ্য তো আপনার ভালো হচ্ছে মনে হচ্ছে।
আল্লাহ দিলে ভালো বাবা।
না ভালো ভাই, ভালো। কি এই আজকে আপনি বেশি কিনেছেন নাকি?
বেশি কিনেছি, বেশি বেচছি।
ও তারপরেও তো এতটি আছে তো, তাই জন্য দেখতেছি। তাহলে কি কি জাত আছে আপনার এখানে?
গোলা ওই ঘে আছে নি দূরে,
গোলা, ঘিয়া চুন্নি। ঘিয়া চুন্নি কত করে জোড়া?
ঘি আছে বেচনো দুইশো টাকা পিস।
ও দুশো টাকা পিস। ও চারশো টাকা জোড়া। সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? দর্শক দেখছেন কিনা বেচার দৃশ্য।
মানুষ দাম মানে বেশি চায় না তো, ওখানে দুটা দেখেন, ওভাবে ধরেন না, টাকা ধরেন।
দেখি ওটা কি হাতে তো কি চাচা?
পাড়া কবুতর গোলা
গোলা। ও অনেক বড় তো দেখতেছি, ভালো। গোলা কত ওটার দাম?
কতটা একটু মানে নরম, একশো একশো দশ টাকা বিক্রি।
নরম না পিস? ও দাম কম তো। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার সামনের হাটে আপনাদের কবুতর দেখাবো। আজকে যদিও শেষ সময় এসেছি, হাট ভেঙে গেছে, তারপরেও অল্প সংখ্যা হলে দেখালাম আপনাদের কবুতর।
বড় তাহলে ওর বাচ্চা হাফ কেজি করে ওজন হয় না, তাহলে ওটা উড়ে।
এখন কিনা বেচা হচ্ছে যদিও।